বউ চলে এসছে, বউ চলে এসছে, বউ চলে এসছে। হ্যাঁ একদম বিয়ে হয়েছে, বউ শ্বশুরবাড়ি আসবেন। আর বউকে যারা আনতে গেছিলো তারা আগে আগে এসছে, আর তারাই এসে খবর দিল বউ চলে এসছে। আর আমরা তো সবাই রেডি ছিলাম, আর আমি তো ছিলাম ক্যামেরা নিয়ে একদম রেডি বউ এর আসার ভিডিওটা করবো বলে। তো আমার স্টোরেজ একদম ফুল হয়ে গেছে, আমি তাড়াতাড়ি চেষ্টা করছি ভিডিওগুলো তোমাদের মধ্যে আপলোড দিয়ে, সরি আমি ভিডিওটা মানে আমার স্টোরেজ খালি করার, মানে আমার গ্যালারি খালি করার। তো আমার স্টোরেজ ফুলে গেছে তাই জন্য। আর এখানে বউ চলে এসছে, তাহলে এবার আসল জায়গায় আসি যেটা নিয়ে আমার টপিক ভিডিও। তো এখানে বউ তো চলে এসছে, তোমরা দেখতে পেয়েছো, আর বউকে খুব কাছ থেকে দেখতে পাবে। আর এখানে বউ অনেক মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কথা বলেছে, সেগুলো আমি কেটে দিয়েছি ভয়েস ভিডিওর জন্য। তো এখানে শাশুড়ি মাও চলে এসছে, অবশ্যই তোমাদের শোনাবো নেক্সটে একটা কোনো ভিডিওতে। তো সেটা আমি সিঙ্গেল আলাদা করে রাখতে চেয়েছি, শুধু বউয়ের ভয়েসটা, মানে আমরা যে, আর সবচেয়ে বড় কথা বুবুন এখানে আমাদের আনন্দই করতে দেয়নি। এখানে চলছিল বরণ, ছেলে বৌমাকে বরণ করছে। তো আর এখানে আনন্দ করতে দেয়নি কেন বললাম, কারণ আমরা যে টাকাটা ডিমান্ড করেছি, মানে গেট ধরতে হয় সবাই জানে, এটা একটা আনন্দের ব্যাপার। তো আমরা যে টাকাটা ডিমান্ড করেছি বুবুন এক কথায় রাজি হয়ে গেছে, হ্যাঁ দিয়ে দেবো। মানে সারাদিনের মানে আগের দিনের বিয়েতে ওরা এতটাই টায়ার্ড হয়ে পড়েছে, ওদের আর ভালো লাগছে না, তাই ওরা মানে আমরা যা ডিমান্ড করেছি সেটাই দিয়ে দেবে। এখনও দেয়নি, বলেছে দিয়ে দেবে। তো ঠিক আছে, এখন তো ওরা চাপের মধ্যে আছে, এখন তো ওদের অনেক কাজকর্ম, বিয়ে হয়ে যাওয়ার পর অনেক দায়িত্ব, আর আরও অনেক রিচুয়ালস থাকে, সব অনেক নিয়মকানুন থাকে যেগুলো আরও মানে মানতে হয়। তো সেই নিয়মকানুনগুলো করার পর বলেছে দিয়ে দেবে। আর আমাদের এখানে বৌমা বেরিয়ে চলে এসছে, আর আমাদের বৌমাকে দেখেছো তো কী সুন্দর দেখছে, আমাদের মিষ্টি মায়ের মতনই, আমাদের ঠিক মিষ্টির মতনই দেখতে কিন্তু। আর ওরকমই মিশুকে হাসি খুশি জানো তো। এখন জানি না পরেরটা কী হবে, তবে এখনও অবধি মানে আমরা যতদিন ছিলাম ততদিনের মধ্যে কিন্তু ও ভীষণ মানে মিশুকে অনেক কথা বলেছে, হাসি ঠাট্টা সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু আমাদের বিয়েবাড়িটা খুব আনন্দেই কেটেছে। তো এখানে বুবুন বলছে, আবার বলছে যে তোমাদের মজা করতে দিলাম না, মানে আমরা যা ডিমান্ড করেছি সেটা সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছে। এখানে বৌমা আবার বলছে যে আমি ভালোবাসা দেবো, মানে বৌমা বলেছে আমি ভালোবাসা দেবো, আমি অন্য কিছু দেবো না। আমাদের সুন্দরী মিষ্টি, এটার একটা নাম দিতে হবে তাই না, ওটা তো আমাদের মিষ্টি ছিল, আর এটার নাম একটা দিতে হবে। তবে এখানে বউয়ের নাম হচ্ছে তিয়াশা, অরিজিনাল যে বউয়ের নাম তিয়াশা। আমাদের তিয়াশা কিন্তু খুব সুন্দরী আর খুব ভালো মেয়ে, হাসি খুশি, আমাদের মিষ্টির মতনই। তো এখানে অনেক কিছু কথোপকথন হচ্ছে, এই কথাটা তোমাদের অবশ্যই তুলে ধরবো নেক্সট কোনো ভিডিওতে। তো এটা তো আমাদের জানো দরজা মানে গেট ধরার ব্যাপারটা ভীষণ আনন্দের হয়। আর বুবুনের সব কিছুতেই একটা বিরক্ত, মানে ওর কিছু আর ভালো লাগছে না। আসলে বুঝতে পারছি এতদিনের ধকল, মানে বিয়ের আগেও অনেকটা চাপ থাকে, আইবুড়ো ভাত এটা ওটা অনেক কিছু সব ব্যাপার থাকে, সবার বাড়িতে মানে খেতে যাওয়া, তার মধ্যে ধরো বিয়ের আগে একটা টেনশনও হয়, যেহেতু মানে বিয়েতে একবারই হয়, তো সেরকম একটা ব্যাপার, যেহেতু আমার মধ্যে সেটা হয়নি, কারণ আমি তো এরমভাবে বিয়ে করিনি, তাই আমি ব্যাপারটা ঠিক ফিল করতে পারবো না, কিন্তু বুঝি আর কি।
যে টেনশন না হবে হবে এরকম একটা ব্যাপার। তারপর হয়েছে নতুন বিয়ে, তো সব কিছু নিয়ে একটা জবা খিচুড়ি হয়ে আছে ওদের মধ্যে। তো আর বেশি কোনো ওদের গেটের সামনে আটকে রাখলাম না, কারণ তোমাদের বললামই প্রথমেই বুবুন আমাদের ডিমান্ড পূরণ করে দিয়েছে। আর এখন থেকেই বইয়ের দায়িত্ব নেওয়া শুরু করে দিয়েছে বইয়ের মাথার ওড়নাটা ধরে। তো আমাদের এখানে কিছু নিয়মকানুন আছে, সবারই আছে, সবার নিয়মকানুন আলাদা। আমরা আলতা পায়ে বাড়িতে এসছে বৌমা, তো এখানে আশীর্বাদ পর্ব চলছে। এখানে আমি ভিডিওটা শেষ করেছি, কারণ পরপর অনেক আশীর্বাদ হয়েছে আর বেশি খেলাধুলা করা যায়নি। এখানে অনেক ধরনের খেলাধুলা হয়, তো সেই খেলাধুলাগুলোও হয়েছে, সবার বাড়িতেই হয়ে থাকে। তো এগুলো অ্যাকচুয়ালি নিয়মের মধ্যে পড়ে বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা আরও গভীর করার জন্য এরকম ধরনের নিয়ম হয়ে থাকে। তো এই এত বড় ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও।